এই রুম্পা, কই তুমি? এক গ্লাস পানি নিয়ে আসো, আজকে অনেক কষ্ট হয়ে গেছে।
শোনো, তোমার মা আর বোনরে বলে দিও আমার সাথে জানি লাগতে আসে না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
আচ্ছা, বিয়ের আগে তুমি তো কখনো বলো নাই যে তুমি এত সুন্দর ঝগড়া করতে পারো।
বিয়ের আগে তুমি তো কখনো জিজ্ঞেস করো নাই আমি ঝগড়া করতে পারি কিনা। এই কি হয়েছে তোমার? সকাল থেকে তুমি কি চিন্তা করতেছো?
তোমার কাছে আমার একটা প্রশ্ন, ধরো আমি মৃত্যু শয্যায়, একমাত্র চিকিৎসা দ্বিতীয় বিয়া, এখন কি তুমি আমাকে দ্বিতীয় বিয়ে করিয়ে জীবন বাঁচাবা নাকি আমাকে মরতে দিবা?
আমি আল্লাহর কাছে একটাই প্রার্থনা করব, হে আল্লাহ, আমার স্বামীকে তুমি জাহান্নামেও জায়গা দিবা না।
কি ব্যাপার, আজকে এত তাড়াতাড়ি চলে আসলে? স্কুল কি তাড়াতাড়ি ছুটি দিছে নাকি?
এই, তোমার ছেলে স্কুলে আজকে কি কাজ করছে জানো?
দেখো, ছেলে শুধু আমার একার না, আমাদের। এবার বলো ছেলে কি করছে?
ওর কাছে জিজ্ঞেস করছে তোমার বাবা কি করে, ও বলে মায়ের কাছে মার খাওয়ার কাজ করে। তুই পাগল, তোর জাত গোষ্ঠী পাগল।
মুখ সামলায় কথা বলিস, তুই পাগল, তোর জাত গোষ্ঠী পাগল।
আপনারা দুজন থামেন, আমি দেখতেছি আপনাদের ভিতর বড় পাগলকে। আপনি এক কাজ করেন, বাসায় গিয়ে দেখে আসেন তো আমি বাসায় আছি কিনা।
দেখছেন অরুণ ভাই কত বড় পাগল, এর জন্য বাসায় যাইতে হবে কেন? ফোন দিয়ে জিজ্ঞেস করলেই তো হয়।
আরে ভাবি, আপনি হলেন বড় পাগল, আমি তো ফোনই ব্যবহার করি না, তা আমারে পাইবে কি করে?
অরুণ ভাই, মাঝরাতে এত আওয়াজ করলে নিচে তো আমরা থাকতে পারি না।
আর ভাবি বললেন না, রোমান্টিক স্বপ্ন দেখে বউকে জড়িয়ে ধরে বলেছিলাম বেবি I love you.
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তারপর কি হয়েছিল?
লাথি মেরে খাটের থেকে ফেলায় দিয়ে বলে পাশের বাড়ির নতুন ভাবির নাম বেবি, তুমি জানলা কি করে? ভাবি, চার পাঁচ দিন দুধ দিয়েন না। আর এ মাসে আপনার দুধের বিল হয়েছে কয় টাকা?
অরুণ ভাই এ মাসে দুধ বেশি নিছেন, সব মিলিয়ে পনেরোশো টাকা হইছে।
ও আচ্ছা ভাবি, আমার কাছে তো ক্যাশ নাই, আপনাকে অনলাইনে পেমেন্ট করে দেই।
অরুণ ভাই অনলাইনে পেমেন্ট করেন, সমস্যা নাই, সেরা টাকা দিয়েন না।
অরুণ ভাই, আপনি তো বিয়ে করছেন অনেক বছর হয়ে গেছে, তাই না?
জি ভাবি, অনেক বছর হয়েছে, পঁচিশ বছর পার করে দিছি।
আচ্ছা অরুণ ভাই, বিয়ে করে তো পঁচিশ বছর পার করে দিছেন, তা আপনার এখন অনুভূতি কি?
বরবাদ হওয়ার জন্য তো হাজারো রাস্তা খোলা ছিল, বিয়ে করে নিজেকে কেন বরবাদ করলাম?
আসসালামু আলাইকুম অরুণ ভাই, এবার শুনলাম আপনার বোনের বাড়ি যেয়ে নাকি রাখি পরবেন।
ভাবি, বোন অসুস্থ তো আসতে পারবে না, তাই আমি নিজে গিয়েই রাখি পরে আসবো।
আপনাদের এই অনুষ্ঠানটা খুব ভাল লাগে, ভাই বোনের সম্পর্ক মজবুত করার জন্য রাখি পরায়।
জি ভাবি, ঠিক বলছেন। আচ্ছা ভাবি, আপনারা আপনাদের ভাইদের রাখি পরান না কেন?
কেমনে পরাবো ভাই, আমাদের ভিতর কোন ভাইয়ের সাথে কখন বিয়ে হয়ে যায় তার তো কোনো ঠিক ঠিকানা নাই।
ও ভাবি, সকাল সকাল মাথার চুল নিয়ে কি গবেষণা করতেছেন?
অরুণ ভাই আর বলেন না, মনে হয় বুড়ো হয়ে গেছে, মাথার চুল পাকা শুরু করছে।
আরে ভাবি, মাথার চুল পাকলে মানুষ বুড়ো হয় না, মানুষ বুড়ো হয় নিচের চুল পাকলে।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? আচ্ছা অরুণ ভাই, উপরের চুলের থেকে নিচের চুল দেরিতে পাকে কেন?
আরে ভাবি, মাথার চুলের থেকে নিচের চুলের বয়স চোদ্দ বছর কম।
করুম না তোমার সংসার, অতিষ্ঠ হয়ে গেলাম।
যত দোষ ওই শালা ঘটকের।
কিছু কইলেই ঘটকের দোষ দাও কেন? ঘটক কি তোমার হাতে হেরিকেন ধরাই দিছে?
হেরিকেন ধরাই দিলে তো অন্ধকারে কাজে লাগতো, শালা পুরো আসলা বাঁশ ধরাই দিছে হাতে।
আহারে, খুব জ্বলে তাই না?
কি রে, কি হয়েছে তোর? শরীর খারাপ?
আর বলিস না, মাথার থেকে পাও পর্যন্ত সব জায়গা ফুলে ফুলে উঠছে।
ডাক্তার দেখাইয়া টেস্ট কর।
সব ধরনের টেস্ট করছি, কোনো টেস্টে কিছু ধরা পড়ে নাই।
তাইলে তুই এক কাজ কর, পোস্টমর্টম করে দেখ।
এই রুম্পা, কই তুমি? শিগগিরই এদিকে এসো, দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
এই শোনো, বৃষ্টিতে পোলাও মাংস খাবা না ভুনা খিচুড়ি খাবা?
এই ফিস ফিস করে কি কথা বলতিছো? গলার ভলিউম বাড়ায় তারপর কথা বলবা।
নতুন বিয়ে হইছে তো কয়দিন যাক, তোর মা বোনকে এক করে ফেলাবো, তখন পুরো এলাকার লোক শুনবে।
এই শোনো, আজকে তোমার গলা জড়াইয়া একটা ছবি তুলবো, ফেসবুকের প্রোফাইলে দিব, কেমন হবে বলো তো?
দাঁড়াও এক মিনিট, চিন্তা করে নি। শিব পার্বতীর ছবি দেখছো না?
হ্যাঁ হ্যাঁ, বলো কি, শিব পার্বতীর মতো লাগবে তাই না?
আরে না, শিবের গলায় যে সাপ পেঁচানো আছে না, ঠিক সেরকম লাগবে। ও ভাবি, লিচু খাবেন? আমাদের গাছের লিচু অনেক মিষ্টি হয়।
অরুণ ভাই, খাইতে তো ইচ্ছা করে, কিন্তু তার আগে বলেন আপনাদের কাছে কালা লিচুও হয় নাকি?
এইসব কি বলেন, লিচু আবার কালা হয় নাকি? তা কালা লিচু কোথায় দেখলেন আপনি?
আপনার কাছেই দেখছি, কালকে যখন আপনি লিচু পাড়তে উঠছেন তখন দেখি দুইটা কালা লিচু ঝুলতেছে।
ব্যাপার ভাবি, আপনার মন খারাপ কেন? কি হয়েছে?
কাল রাতে আমার শাশুড়ির সাথে তুমুল ঝগড়া হয়ে গেছে।
আরে ভাবি, বউ শাশুড়ির ঝগড়া সব সংসারেই হয়, আবার ঠিকও হয়ে যায়।
সত্যি বলছেন ভাই, ঠিক হয়ে যাবে তো?
আমার উপর বিশ্বাস রাখতে পারেন।
তাইলে এখন এই লাশের কি করব?
ভাবি, সুন্দরবন কেমন দেখলেন? বাঘ কি দেখতে পাইছেন নাকি গোলপাতা নড়তে দেখছেন?
অরুণ ভাই আর বইলেন না, সুন্দরবনে আপনার ভাই যখন গোসল দিচ্ছিল বান্দররা এসে দেখতেছিল আর হাসতেছিল, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম।
আরে ভাবি, এতে ভয় পাওয়ার কি আছে? বান্দররা তো হাসছে এইটা ভেবে, আমাদের লেজ তো পিছনে, এই বেটার লেজ সামনে আসলো কি করে?
অরুণ ভাই, আপনি তো আগে এত ফর্সা ছিলেন না, এত ফর্সা হলেন কি করে?
যারে ভালোবাসি সে কালো ছেলে পছন্দ করে না, তাই ক্রিম লাগায় ফর্সা হয়েছি।
এইবার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হইবে, এবার গিয়ে বিয়ের প্রস্তাব দেন।
কেমনে প্রস্তাব দেবো, সে তো এক কালুয়ার সাথে ভাগ্যে গেছে। ভাবি
শোনো, অরুণ ভাই টুম্পা ভাবির জন্য পঞ্চাশ ইঞ্চি একটা টিভি আনছে, তুমিও আমার জন্য একটা নিয়ে আসবা।
টুম্পা ভাবির তো আফ্রিকান হিরোইনদের মতো লাগে, তাই ভাই টিভি দেখে সময় কাটায়।
এটা অবশ্য তুমি ঠিক বলছো, তারপরও তোমার কি বড় টিভি দেখতে মন চায় না?
আরে বোকা, যার ঘরে মাধুরীর মতো বউ আছে তার কি টিভি দেখার সময় আছে?
তুমিও না সবসময় শুধু আমার প্রশংসা করতে থাকো। তুমি বসো, আমি তোমার জন্য চা নিয়ে আসি।
ভাবি, আপনার বাসার সামনে একটা গাই গরু বান্ধা দেখলাম, এখন কি গরু পালবেন নাকি?
অরুণ ভাই, আপনার বাইরে কুরবানির গরু কিনতে পাঠাইছিলাম, দামরা বেড়া একটা গাই গরু কিনে নিয়ে আইছে।
এইটা কোনো কথা ভাই, গাই গরু আর দামরা গরু চেনে না, তা আপনি একটু শিখিয়ে দিতেন।
অরুণ ভাই, বারবার শিখাইয়ে দিছি গরু কেনার সময় লেজ জাগায় দেখে তারপর কিনবা।
আসেন আসেন, সুন্দর মেয়েদের জন্য সিঙ্গারা ফ্রি।
ভাইয়া সত্যি সত্যি সুন্দর মেয়েদের জন্য সিঙ্গারা ফ্রি?
জি ম্যাডাম, আপনি ঠিকই শুনছেন, সুন্দর মেয়েদের জন্য সিঙ্গারা ফ্রি।
ভাইয়া তাইলে এক কাজ করেন, আমাকে পাঁচটা দেন।
আগে টাকা দেন তারপরে সিঙ্গারা।
আপনি তো বললেন সুন্দর মেয়েদের জন্য সিঙ্গারা ফ্রি, তাহলে কি আমি সুন্দর না?
তাইলে আগে আপনি নাক মুখ ধুয়ে দেখান।